আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো জিডিএস টিম মেম্বার যারা আছেন, আমাদের সার্ভারের কাজ টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্রথমত gdsmember.com চলে আসবেন, ঠিক আছে? তো যখনই আপনি gdsmember.com চলে আসবেন, এখন দেখবেন সাইট টোটালি আপনার fully working, A to Z আপনার কাজ করবে। এবং এমনভাবে এখন আমি সাজানো টোটাল সাইট, যেহেতু আমি নিজে ডেভেলপ করছি, এমনভাবে সাজাইছি যেন আমাদের মেম্বার বারবার যে প্রবলেমগুলো নিয়ে ফেস করতে, এই প্রবলেমগুলো ফেস না করে, যেটা আমি টিউটোরিয়াল হিসাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝাই দেব। আচ্ছা, প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে, ধরুন আপনি গত মাসের মাসিক ফি দিচ্ছেন, তাহলেও আপনি অ্যাড হয়ে যাইতে পারবেন, এবং আপনি নতুন ভর্তি হয়েছেন আপনি, তাহলেও অ্যাড হয়ে যাইতে পারবেন, কোনো প্রকার এক্সট্রা টাকা লাগবে না। আর যাদের মাসিক ফি দেওয়া নাই তাদের যেটা করতে হবে, মাসিক ফি দিয়ে অ্যাড হইতে হবে, এ হচ্ছে বিষয়। আচ্ছা, তো প্রথমে যেটা করবেন, gdsmember.com চলে আসবেন। আসার পরে সরাসরি চলে যাবেন, দেখবেন আপনার হচ্ছে ডান পাশে রেজিস্টার বলে অপশন আছে, এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পরে জাস্ট আপনি এইখান থেকে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার user name, email, password, same password দিয়ে রেজিস্ট্রেশন করবেন। এখন আসুন, যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে, অবশ্যই আপনার সেক্ষেত্রে আপনার দেখাবে যে আপনার ইমেলে অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, সেক্ষেত্রে আর আপনার রেজিস্ট্রেশন করতে হবে না। আপনি যেটা করবেন, সরাসরি অ্যাকাউন্ট থেকে যদি ড্যাশবোর্ডে ক্লিক করেন, তাহলে আপনার স্টুডেন্ট প্যানেলের যে ড্যাশবোর্ড এটা চলে আসবে। এইখান থেকেই আপনি আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনার ড্যাশবোর্ডে চলে যাবে, ঠিক আছে? এখন ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনি বিস্তারিত দেখতে পারবেন। আমি আপনাদেরকে খুব সহজেই বোঝাই দিচ্ছি কিভাবে বুঝবেন আপনার ক্লাস অ্যাক্টিভ আছে কিনা, আপনার কি করতে হবে, A to Z এই টিউটোরিয়ালে আপনাকে গাইডলাইন করা হবে। ধরুন আপনার রেজিস্ট্রেশন করা নাই, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, এটা দেখাইলে আপনি A to Z clear হয়ে যাবেন। প্রথমে চলে আসবেন রেজিস্ট্রেশনে। তো এখানে আসার পরে আপনি রেজিস্ট্রেশন করবেন, আপনার ফার্স্ট নেম দিবেন, আপনার নাম, লাস্ট নেম দিবেন। আমি উদাহরণস্বরূপ একটা টেস্ট হিসেবে দেখাই। ধরেন জিএসএম এমনি টেস্ট দিয়ে আমি একটা ইউজার নেম দিলাম। আপনি আপনার অবশ্যই যে নাম এটা দিবেন, ঠিক আছে? এবার আসুন ইউজার নেম। ইউজার নেমটা অবশ্যই স্পেস দিবেন না। আমি দিলাম হচ্ছে জিএসএম টেস্ট TEST। আমি জাস্ট এমনিতে আপনাদেরকে বোঝানোর জন্য দিচ্ছি, কিন্তু আপনারা আপনার নাম দেবেন। ইউজার নেমে সে আপনি যেখানে রেজিস্ট্রেশন করবেন, ইউজার নেমে কখনো স্পেস দিবেন না। আচ্ছা, এখন আসুন ইমেল। সাপোজ ধরুন আপনার যে ইমেল, যেই ইমেলটা আপনি লগ ইন করতে পারেন এইরকম একটা ইমেল দিবেন। আমি একটা উদাহরণ হিসাবে দিচ্ছি, কিন্তু আপনি যেটা দিবেন লগ ইন করতে পারেন, যেন পরবর্তীতে আপনার পাসওয়ার্ড যদি ভুলে যান পাসওয়ার্ড ফরগেট করতে পারবেন, অথবা অ্যাক্টিভেশন করতে পারবেন নিজেই, অথবা যে কোনো ইনফরমেশন, নতুন কোনো ক্লাস আপনি ইমেলের নোটিফিকেশন পাবেন এই কারণে। আচ্ছা, আপনার তারপরে যেটা করবেন, আপনার পাসওয়ার্ড দিবেন। আমি একটা পাসওয়ার্ড একটা দিচ্ছি, GSM12345। আপনি আপনার সুবিধা অনুযায়ী আপনি পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা আপনি যে কোনো একটা নোটপ্যাডে টাইপ করে রাখবেন, ঠিক আছে? আচ্ছা, তো এখন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, করার পরে আপনার সেভ দিয়ে দিলেন, এই হচ্ছে বিষয়। আচ্ছা, তো রেজিস্ট্রেশনের কাজ কমপ্লিট। আচ্ছা, দেখাচ্ছে যে এই ইমেল দিয়ে অলরেডি টেস্ট করা হয়েছে। আচ্ছা, আমি ইমেলটা জাস্ট আপনার এইটাই দিয়ে দিই, এটাই দিয়ে দিই, ঠিক আছে? এটা দিয়ে দিই। আচ্ছা, এটা দিয়ে আমি অ্যাকাউন্ট করলাম। আচ্ছা, এখন দেখুন আপনার অ্যাকাউন্ট করার পরে আপনার অটো আপনার ড্যাশবোর্ডে চলে আসবে। এখন এখানে বলতেছে আপনি চাইলে আপনার পিকচার একটা সেট করে দিতে পারেন, এতে করে আমার জন্য সুবিধা হয় যে আমার কোন মেম্বার এটা, এবং আপনারও ড্যাশবোর্ডটা দেখতে ভালো লাগবে। তো এখানে জাস্ট ক্লিক হেয়ারে ক্লিক করে আপনি এখান থেকে আপনার যেমন আপনার ফেসবুকের কভার ফটো দেন না, ওই রকম আপনি চাইলে উপরে যে কভার ফটো দিতে পারবেন এবং এখানে আপনার যে কোনো একটা পিকচার দিয়ে দিতে পারবেন। আমি একটা আপনার জাস্ট হচ্ছে এমনিতে একটা পিকচার আমি জাস্ট আর কি আপাতত দিয়ে দিচ্ছি। আপনি আপনার নিজের যে পিকচার এটা দিয়ে দিবেন। আচ্ছা, এখন আসুন, যদি আপনার এখানে আসেন, দেখেন মাই প্রোফাইল আছে, তারপরে এখানে আসে ইনরোল কোর্স। আচ্ছা, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনি একটাও কোর্সে ইনরোল করেন নাই এবং আপনার আমরা যে অ্যাক্টিভ করে দেব অথবা অটো অ্যাক্টিভ হয়ে যাবে এই রকম একটা কোর্সও কিন্তু এখানে অ্যাক্টিভ নাই এবং আপনার একটা কোর্স আপনি কমপ্লিট করেন নাই। তার মানে যখন ইনরোল করবেন তখন এখানে শো করবে, যখন আমরা অ্যাক্টিভ করে দেব তখন এখানে শো করবে, আর যখন আপনার ক্লাস ওই কোর্সটা কমপ্লিট করবেন তখন এখানে শো করবে। এখন আপনি যে কোনো রিভিউ দিতে চাইলে এখান থেকে দিতে পারবেন। আমরা ওই ক্লাসের উপরে কুইজ দেব, যেমন ধরেন আপনি ক্লাসটা দেখছেন কিনা ওই ক্লাস নিয়ে আমরা বিভিন্ন প্রশ্ন দেব। আপনি ওই প্রশ্নর উত্তর এবং প্রশ্নগুলা এই যে মাই কুইজ এখান থেকে দেখতে পারবেন এবং আপনি নিজে যে কোনো কোর্স অথবা মাসিক ফি আপনি দিতে পারবেন। এই অর্ডার হিস্টোরিতে তখন শো করবে যে আপনার অর্ডারটা পেন্ডিং আছে নাকি অ্যাপ্রুভ হয়েছে না কি অবস্থায় আছে, অথবা আপনার কি 1 মাস পুজে গেছে কি না, অথবা 3 মাস অথবা 6 মাসের যে কোর্স টাইমটা হয়ে গেছে কি না, আপনি এখান থেকে দেখতে পারবেন।
এবং এইখান থেকে আপনার বিভিন্ন কোশ্চেনের অ্যান্সার আপনি ওইখান থেকে মানে আমাদেরকে প্রশ্ন করতে পারবেন এবং অ্যান্সার দিলে আপনার এই ড্যাশবোর্ড থেকে দেখতে পারবেন। এখান থেকে ক্যালেন্ডার আসবে, এখানে সেটিং আছে। আচ্ছা, যদি আমি সেটিংয়ে ক্লিক করি তাহলে আপনি সেটিংয়ে কি কি পাচ্ছেন, আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারছেন, আপনার ফেসবুক অ্যাকাউন্ট এখানে লিঙ্কিং দিয়ে সব কিছু সুন্দরভাবে সাজাইতে পারছেন। তো প্রোফাইলটা আপনি খুব সুন্দর করে আর কি ম্যানেজমেন্ট করে রাখবেন যেন দেখতে সুবিধা হয় এবং আমিও খুব সহজেই বুঝতে পারি এটা আমার কোন মেম্বার, এবং আপনার নাম্বার থেকে শুরু করে সব কিছু দিয়ে দিবেন। আচ্ছা, এখন আসুন আপনি ধরেন নতুন ভর্তি হয়েছেন অথবা আপনার মাসিক ফি দিচ্ছেন। এখন আপনি ক্লাস যদি আমরা অ্যাক্টিভ করে দিই, সেক্ষেত্রে আপনি তখন এই যে আপনার ইনরোল কোর্স এইখান থেকে আপনি দেখতে পারবেন। আচ্ছা, এখন যদি আপনি সরাসরি যদি চলে আসুন, সাপোজ ধরেন আপনি যদি কোর্সে আসুন, এখন কিন্তু প্রত্যেকটা কোর্স আপনার দেখাবে, মানে লক চিহ্ন দেখাবে, আপনি দেখতে পারবেন না। ধরুন আপনার যে কোনো একটা কোর্সে আপনি যদি যান, আপনি ভিতরে যদি যান দেখবেন যে ওই কোর্সের একটা ইয়েও আপনি দেখতে পাচ্ছেন না। তো যখনই আপনি আমরা অ্যাক্টিভ করে দেব, এবং এখন যে সিস্টেম করা হয়েছে আপনি পেমেন্ট করলে অটো অ্যাক্টিভ, তো যখনই অ্যাক্টিভ হয়ে যাবে তখন প্রত্যেকটা কোর্স আপনি দেখতে পারবেন, ঠিক আছে? এবং অবশ্যই এখানে দেখেন একটা অপশন আছে এনাবল নোটিফিকেশন, এটাতে অন করে দেবেন। এটাতে অন করে দিলে যেটা হবে, আমরা যখন আপনার বিভিন্ন নতুন কোর্স ছাড়বো অথবা আপনি যখন যে কোনো কোর্স আপনার হচ্ছে ইনরোল করবেন, আপনার নোটিফিকেশন পাবেন। দেখুন প্রত্যেকটা কিন্তু এই যে লক চিহ্ন দেওয়া। এখন আসুন, এই লক চিহ্ন যখনই ক্লাস অ্যাক্টিভ করে দেওয়া হবে এবং ক্লাস শেষ হলে আপনি অটো সার্টিফিকেট পেয়ে যাবেন আপনার ইমেলে। আচ্ছা, তো এখন আসুন আমরা এই আইডি আমরা ধরি কিন্তু আমাদের এই member A to Z class দেখতে পারবে। আচ্ছা, তো এখন আমরা আমাদের এই মেম্বারের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দেব। মেন কথা A to Z সব কিছু যেহেতু আমি নিজে ডেভেলপ করছি এবং আপনার হচ্ছে আপওয়ার্ক এবং ফাইবারে আমি নিজে এই সাইটগুলো নিয়ে কাজ করি, এই কারণে আমাদের মেম্বারদের যে প্রশ্নগুলো ছিল প্রত্যেকটা প্রশ্ন নোট করে করে এখন এই 2026-এর ক্লাস সাজানো হচ্ছে এবং ওয়েবসাইট ওইভাবে সাজানো হয়েছে। এখন ধরুন আমি অ্যাক্টিভ করে দিচ্ছি, সাপোজ ধরুন আমাদের এই যে মেম্বার আর কি টেস্ট হিসাবে রেজিস্ট্রেশন করলো, আমি এখন অ্যাক্টিভ করে দেবো, তাহলে আপনি বুঝতে পারবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখন আর আমাকেও নক করতে হবে না, আপনি যখন ওই মাসিক ফি পেমেন্ট করে দিবেন না, সিস্টেম করে দেওয়া হয়েছে অটো অ্যাক্টিভ হয়ে যাবে।
আচ্ছা, তো এখন আমি এই ক্লাস এই মেম্বারকে ইনরোল করে দেওয়া হয়েছে। এখন যদি আপনার এই মেম্বার যদি তার ইসে চলে আসে, আপনার হচ্ছে তার ড্যাশবোর্ডে চলে আসে, সে কিন্তু দেখতে পারবে যে তার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা আছে কিনা। এই যে ধরেন সাপোজ ধরেন আপনার অ্যাকাউন্ট অনেক সময় অ্যাক্টিভ করে দেওয়া হয় কিন্তু আপনি জানেনই না, এই প্রবলেমগুলোও যেন না হয় এবং আপনার অ্যাকাউন্ট আসলেই অ্যাক্টিভ আছে কিনা আপনি নিজেরটা নিজেই যেন দেখতে পারেন। এখন আসুন, আমি জাস্ট আপনার এখানে চলে আসলাম এবং আপনার ড্যাশবোর্ডে চলে আসলাম, ঠিক আছে? আচ্ছা, তো ড্যাশবোর্ডে যখনই আমি চলে আসব, মেম্বার যারা আমাদের স্টুডেন্ট যারা সবসময় ড্যাশবোর্ড ফলো রাখবেন। আচ্ছা, এখন দেখুন এই যে দেখেন অটো নোটিফিকেশন আসতেছে, এই যখনই আপনি এনাবল নোটিফিকেশন অন করে রাখবেন এইটাই আপনার সুবিধা হবে। আপনার ক্লাস যখনই অ্যাক্টিভ করে দেওয়া হবে এখানে দেখবেন যে আপনার নোটিফিকেশন আসবে, ঠিক আছে? এই যে আপনার কোর্স কিন্তু অ্যাক্টিভ হচ্ছে, এইখানে আপনার এই যে, এবং আপনার দেখতে পাচ্ছেন এই যে নোটিফিকেশন আসছে। তো এইভাবে আপনার প্রত্যেকটা কোর্স আপনার অ্যাক্টিভ হয়ে যাবে এবং প্রত্যেকটা কোর্স অ্যাক্টিভ যে হয়েছে এইটার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। মানে বুঝতে পারছেন, খুবই ইজি করে করা, কোনো প্রকার এমন না যে আপনি বুঝতে পারবেন না। এই যে দেখুন, এখন কিন্তু এই যে অ্যাক্টিভ কোর্সে যদি যান আপনি দেখতে পারবেন যে আপনার এই প্রত্যেকটা কোর্সে যে, এবং নতুন কোর্স যখন আমরা এই যে 26-এর যে ক্লাসগুলো অ্যাড করে দেবো এইখানে অটো চলে আসবে, আপনি কিচ্ছু করতে হবে না। এই যে দেখুন আপনি কিন্তু চলে আসছে। এখন আপনার সিরিয়াল অনুযায়ী আইফোন অথবা স্যামসাং অথবা এমআই থেকে স্টার্ট করবেন। এখন আপনি এই আইফোনের ক্লাসে এই যে স্টার্ট দিলেন, এখন যদি স্টার্ট দেন তাহলে কিন্তু ওই লক চিহ্ন দেখাবে না। এখন জাস্ট আপনার খুব সহজেই আপনার প্রত্যেকটা ক্লাস আপনার ওপেন হবে, ঠিক আছে? প্রত্যেকটা ক্লাস আপনার এখানে ওপেন হবে এবং আপনি দেখতে পারবেন দুইটা ডিভাইসে, একটা হচ্ছে আপনার পিসিতে, একটা হচ্ছে আপনার ইসে মোবাইলে, যে কোনো দুইটা ডিভাইসে দেখতে পারবেন। অনেকে বিভিন্ন ডিভাইসে যখন ট্রাই করবেন তখন আপনার আইপিটা ব্লক হবে, এই আর কি। তখন আবার বলবেন যে কেন আমি দেখতে পারতেছি না। এই কারণেই এই প্রবলেমগুলো হয়। আপনি বিভিন্নভাবে ট্রাই করেন তখন আপনার আইপিগুলা আপনার লক হয়ে যায়। যে কোনো দুইটা জায়গায় ট্রাই করবেন, হয় আপনার পিসিতে নাই আপনার মোবাইলে, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে বিষয়, কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্টগুলো অ্যাক্টিভ থাকলে কিভাবে নিজেই আপনি দেখতে পারবেন A to Z বিস্তারিত। আশা করি বুঝতে পারছেন। তো যারা গত মাসে মাসিক ফি দিছেন তারাও আপনার হচ্ছে ইমেল দিবেন হোয়াটসঅ্যাপে, এবং যারা নতুন ভর্তি হয়েছেন তারাও দিবেন, এবং যারা মাসিক ফি দিয়ে অ্যাড হইতে চান নতুন তারাও, পুরাতন মেম্বার যারা আছেন তারাও হোয়াটসঅ্যাপে নক করলে সাথে সাথে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।